একাদশী, বরুথিনী একাদশী। এই একাদশী বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যেটা চলছে না, এই একাদশীর জন্ম হয়েছিল। কারা কারা একাদশী করেছেন হাত তুলুন। যারা যারা একাদশী করেছেন তারা হাত তুলুন, যারা যারা করেনি তারা তুলতে হবে।
হরিবল হরিবল
আচ্ছা, এই একাদশী ভগবানের 10টি অবতার আছে, তার মধ্যে একটি অবতার নাম হচ্ছে বামন অবতার। এই বামন অবতারে এই একাদশীর জন্ম।
হরিবল হরিবল।
এই একাদশী করলে কি হয়? এই একাদশীটা আজকে যে একাদশী যাচ্ছে, এই একাদশী করলে অর্থ সমৃদ্ধ হয়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, কৃষ্ণ বহির্মুখ জীব কৃষ্ণ উন্মুখী হয়, আর সংসারে শান্তি বিরাজ করে, স্বামীর মঙ্গল হয়।
হরিবল হরিবল।
একাদশীর জন্ম তৎকালীন সময় একটা অসুর ছিল, অসুরটার নাম কি? মুরাসুর। মুর আসুর। এ ভগবান নারায়ণের সঙ্গে বিবাদে জড়িয়ে গিয়েছিল। কি অসুর বললাম? মুরাসুর। মুর আসুর ভগবান নারায়ণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়। মুরাসুর এত শক্তিশালী ছিল যে ভগবান নারায়ণ হিমশিম খেয়ে যাচ্ছিল। কিছুদিন যুদ্ধ করার পরে ঠাকুর গুহার মধ্যে লুকিয়ে পড়ে। যখন গুহার মধ্যে লুকিয়ে বিশ্রামে রত থাকে ভগবান, সেই ভগবানের বিশ্রামের সময় ওই নারায়ণ অঙ্গ থেকে একটা জ্যোতি বেরিয়ে আসে দিব্য চক্ষু। সেই দিব্য জ্যোতি এসে মুরাসুরকে বধ করে। আছে এই বৌমা, এই বসো। যখন বধ করে, তখন নারায়ণের কাছে ফিরে গেলে নারায়ণ তাকে বলে, শোনো, তুমি যখন আমার কাছ থেকে এসেছো, আজ থেকে তোমার নাম হবে একা কি দশী? একাদশী না কি বললো? একাদশী। হ্যাঁ, তোমরা তো একাদশী করো, একাদশী করো। আচ্ছা যাই হোক, একাদশী করলে কি হয়? একাদশী সায়েন্স মতে বললেন, একটা মেশিন যদি সারা জীবন চলে তার একটা রেস্টের প্রয়োজন আছে, আছে না? তা নাহলে মেশিনটা বাস্ট হবে, হয় না? দেহটা স্টমাক, এই যে পাকস্থলী আছে না, পাকস্থলীটা 15 দিন অন্তর একবার করে রেস্ট দিতে হয়, না হলে লিভারটা নষ্ট হয়ে যায়। তাই 15 দিন অন্তর একদিন যদি রেস্ট দেওয়া যায় তবে লিভারটা ভালো থাকে। আর কি হয়, রিপুগুলো দমন হয়। কেন? আজকে যারা একাদশী আছে দেখবেন তাদের মনটা গোবিন্দের চরণে চলে গেছে, গেছে না? তাদের গোবিন্দের চরণে মনটা চলে গেছে। প্রভু আমি সারা বছর পরে আজকে দিনটা খুব কষ্ট করে তোমার জন্য আমি উপবাস করছি, ঠাকুর হে জগদীশ্বর তুমি কৃপা করো দয়াময়। ওই যে রিপুগুলো দমন হয় তাতে গোবিন্দ সেবায় লেগে যায়নি। তাই তাহলে আমাদের প্রত্যেকের উচিত অন্তত 15 দিন অন্তর একবার গোবিন্দ সেবা লাগে নিজের দেহটা গোবিন্দের চরণে আত্মনিবেদন করা।
হরি বল হরি বল।
এবার আমি একটা সুন্দর তত্ত্ব দিলাম। কি? আমার মতো, আপনাদের কথা বলি নাই বাবা, আমার মতো যারা, আমার মতো এক আলসে, আলসে বোঝেন তো, অলস ব্যক্তি শুধু খায় আর ঘুমায়। তার স্ত্রী বললেন, দেখো যদি শুধু খাও আর ঘুমাও তাহলে তোমাকে নিয়ে আমি সংসার করতে পারবো না, তুমি যেখানে খাওয়া ঘুম পাও সেখানে চলে যাও। দেখুন একাদশী কি করে করলো, কি করে ভগবানের কৃপা হলো। এখন ভদ্রলোক নিজের স্ত্রীর কাছ থেকে ব্যথা পেয়ে ঘুরতে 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 মনে মনে চিন্তা করছি, এমন একটা জায়গায় আমাকে যেতে হবে যেখানে গেলে আমি তিন বেলা তিন মুঠো খেতে পাই আবার ঘুমাতে পারি। ওই যে অলস ব্যক্তি, মানে আমার মতো, আপনার না, আপনার তো সাধু বৈষ্ণব। এখন প্রথমে গেছে এক মন্দিরে, বৈষ্ণবকে ডেকে বলছে, বৈষ্ণব বলো, আচ্ছা তোমাদের মন্দিরে কবার সেবা দেয়? বলছে দুবার সেবা বাবা। মনে মনে চিন্তা করছে, আমার তো তিনবার না হলে তোমার উদর পরিপূর্ণ হয় না, হলো না, তোমার কাছে আমি থাকবো না। দেখুন কি করে একাদশী করতে হয়, কি করে একাদশী করে ভগবানের চরণে নিবেদন করতে হয়। এবার লক্ষ্য করুন কি করে ভগবানের কৃপা হয়। আরেকটা আশ্রমে গেছে, বলছে ও গোসাই, গোসাই, বলে কি তোমাদের আশ্রমে কবার সেবা দেয় গো? বলছে তিনবার সেবা। এই তো আমার মনের কথা বললে, তিনবার সেবা না হলে কি আমার পেট পুজো হবে?
আমি তোমাদের এখানে থাকবো। গোসাই মনে মনে চিন্তা করছি, আমি তো তাড়াতে পারবো না, এসেছো যখন থাক না। কিন্তু ওই যে বাবাজি যে তিনবার পেট পুজো করে, সে কাঠের একটা বাসা দিয়েছে, যেখানে ভগবানের ভোগ রান্না হয়, সেই ভোগের মন্দিরের পাশে সেই মানুষটার একটা বাসা দিয়েছে। সকালবেলা গোবিন্দের যখন ভোগ ছড়িয়ে দিয়েছে, কি সুন্দর সুগন্ধ, ঘুম ভেঙে মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, এই না হলে কি আমার ঘুম হবে? প্রত্যেক দিন তিন বেলা খায় আর তিন বেলা ঘুমায়। এই করতে করতে 15 দিন হয়ে গেছে, এসে গেছে একাদশী। সেদিন সকালবেলা আমার ঠাকুরের ভোগ রান্না হয় নাই। বাবাজি মনে মনে চিন্তা করছে, প্রত্যেক দিন ভোগ রান্না হয়, ভোগের একটা সুগন্ধ বেরিয়ে আসে, আজকে এত বেলা হলো, তো কি পূজারি কি ভোগ রান্না করবে না, ভগবানকে নিবেদন করবে না? চোখ মুছতে মুছতে উঠে বলছে, ও বাবাজি, বলে কি আজকে তুমি ঠাকুরের সেবা দেবে না? বললে আজকে তো একাদশী। একাদশী মানে? একাদশী কি? আমি তো একাদশী কোনোদিন শুনি নাই। একাদশীর দিন রন্ধন হয় না, ফল প্রসাদ সেবা করতে হয়। দেখো না, আমার ফল প্রসাদ খেলে না, আমার ক্ষুধা নিবৃত্তি হবে না, আমাকে রান্না করেই খেতে হবে। বারবার যখন বলছে, বাবাজি বললেন, এই ওকে কিছু চাল ডাল দাও, যমুনা নদীর তীরে বসে রন্ধন করে সেবা দিয়ে খেয়ে আসে। কিছু চাল ডাল দিয়ে দেখুন একাদশী কে করে আসছে ভক্তের কাছে। লক্ষ্য করুন, আসছে, লক্ষ্য করো, এদিকে এদিকে কি করে মানুষের মনের পরিবর্তন হয়, ভগবান কি করে তাকে সৎ পথে নিয়ে আসে। এবার রন্ধন করেছে, কিন্তু গোসাই বলে দিয়েছে যে দেখো তুমি রন্ধন করবে যখন, তুমি সেবা নাও, তুমি অন্নপ্রসাদ সেবা নাও, কিন্তু তাতে দুঃখ নাই, কিন্তু ভগবানকে নিবেদন করেই তুমি সেবা নেবে। ভগবানকে সেবা দিয়ে সেবা নেই, কিন্তু পাগল মানুষ তো রান্না করেছে, ডাকছে, ভগবান তুমি সেবা না নিলে বাবাজি আমাকে সেবা নিতে নিষেধ করেছে, তুমি এসো ঠাকুর।
হ্যালো হ্যালো
দুটি নয়নের জলে যখন ওই যমুনা তীরে বসে বসে সেবা দেবে বলে কাঁদছে আর বলছে, গোবিন্দ তুমি সেবা না নিলে আমি তো সেবা নিতে পারবো না, তাহলে আমি তো আশ্রমে আমায় রাখবে না। শুদ্ধ ভক্তি উদয় হয়েছে, লক্ষ্য করুন। কাঁদছে বলে রাধারানী বলছে, প্রভু তুমি যাও, না হলে তোমার ভক্ত তো কাঁদি। ভগবান বললেন, রাধে তুমি আমার সঙ্গে চলো, আমার ভক্ত দর্শন করবে না। এখন কি করি, একাদশী হয়ে যাচ্ছে, কিন্তু রন্ধন করেছে দুজনের জন্য, একজন হচ্ছে ভগবান আর একজন হচ্ছে নিজের জন্য। কিন্তু সেখানে যদি তিনজন হয়ে যায় তাহলে একজন উপবাস থাকতে হবে। রাধা কৃষ্ণ এসে বলছে, কি রে বাবা তুই ডাকলি কেন? ও এসেছে ঠাকুর, বাবাজি আমায় বলেছে মন্দির থেকে ভগবানকে নিবেদন না করে সেবা দেওয়া যাবে না, তাই তোমাকে সেবা দিয়ে আমি সেবা নেব। ভগবান বললেন, ওরে ভক্তজি, আমার তো রাধারানী এসেছে, তোমরা দুজন এসেছো, তোমরা দুজন মিলে আমি কি করে খাবো, কি করে সেবা দেবো? আজকে যখন এসেছো তোমরা দুজনে সেবা দাও। দুজনে সেবা নিতে রন্ধন করা সেবার পাত্র ফুরিয়ে গেছে, ওদিন একাদশী হয়ে গেছে। যখন একাদশী হয়ে গেছে, আবার 15 দিন পরে আবার বলছে, বাবাজি বলে কি আজকে কি বার? বলে আজকে যে বার হোক আজকে সেই একাদশী। বলছে আজকে কিন্তু একটু চালটা বেশি দিও। আবার সেই যমুনাতে রন্ধন করে এদিন রাধা কৃষ্ণ দুজনকে ডেকেছে, সঙ্গে বলরাম এসে গেছে। তাহলে কখন হলো যে এই তিনজন হয়েছে, বলছে অবসাই আমরা তিনজন এসেছি, আমরা তো তোমার দুজনকে বলেছি, তুমি তিনজন এলে কেন? তিনজনকে প্রসাদ দিয়ে আর কিছু থাকে না। ওদিনও একাদশী হয়ে গেছে, না ভগবানকে নিবেদন না করলে খাতে পারছে, খেতে পারছে না, সেবা নিতে পারছে না। তাহলে পরপর দুদিন গেছে। পরে 15 দিন পরে বলছে, গোসাই বলে কি আজকে একটু চালটা বেশি দিও, আমার এই যে আমার যমুনা নদীর তীরে অনেক ভক্ত আসছে। গোসাই বলে একে কিছু চালটা বেশি দিয়ে দে, কে আসছে বা বিক্রি করছে তাতে ঠিক আছে। সেদিন আবার ডাক দিয়েছে ভগবান, রন্ধন করছে আর বলছে, ভগবান তুমি আসবে না? দেখি ভগবান ভক্তকে নিয়ে ব্রজবাসী যারা ছিল সবাই চলে এসেছে। বলছে প্রভু, বলি এত মানুষের রন্ধন আমি কি করে করবো, আমি তো পারি না। অন্ন ডাকে দিলেন, অন্নপূর্ণা নিজে মাটি পাকড়ে রন্ধন করলেন। ভক্ত সঙ্গ হলো, সবাই প্রসাদ নিতে বসে গেছে। এমন সময় ওই মন্দিরের পূজারী মনে মনে চিন্তা করছে, এ মনে হয় এই অর্থগুলো বিক্রি করবে। চল তো যাই দেখে গিয়ে দেখে প্রচুর করে যমুনার তীরে বসে আনন্দ করছে, সবাই প্রসাদ দিচ্ছে, আনন্দ করছে। বাহ, কি সুন্দর, আজকে মনে হয় আবার একাদশী হয়েই যাবে। ওই মন্দিরের বাবাজিকে বলছে, তুমি সে চালটা কি করেছো? বলে কেন, ওই তো সবাই সেবা নিচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না? দেখুন কি কথা আছে। গোসাই বলছে, তুমি চাল ডাল বিক্রি করে আবার বলছো সবাই সেবা নিচ্ছে, বলছো তো।